আগলায় রাখছো
আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
হয়ে গেছে।
লাভ রত্নার সোনা উঠাইছে বেশি লাভ দেয়া।
এতগুলা এতগুলা গিফট আজকে আমি পেয়েছি, মানে আনফরচুনেটলি কোনো অকেশন না, কোনো বার্থডে না, কোনো কিছুই না, তারপরেও আমি আজকে এতগুলা গিফট পাইছি। আমি গিফট পাইলে আমার খুবই ভালো। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি আজকে আমি কি কি গিফট পেয়েছি আর কে কে দিয়েছে। চলেন, হ্যাঁ ওকে, এক এক করে খুলি। হ্যাঁ, কোনটা খুলবো প্রথমে?
বড় আপুরটা।
বড় আপুর কোনটা? বড় আপুর এইটা। আচ্ছা, ওয়াও, ড্রেস, সবগুলো আজকে ড্রেস। ওরে সর্বনাশ, এত সুন্দর! আল্লাহ মা, আমি পরলে তো আমাকে পরীর মতো লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর।
সুন্দর না? আল্লাহ, কি সুন্দর ড্রেসটা, সো সুইট।
হলুদ কালো অনেক সুন্দর দেখা যায়।
আচ্ছা, এটা একটা,
ভিডিওতে কি সুন্দর দেখা যায়।
এটা একটা। ওকে, এরপরে কোনটা খুলবো বলো?
মেজো আপুরটা।
মেজো আপুরটা হচ্ছে এইটা। আমি জানি, আমি খুলে দেখি নাই একবারও, বাট আমি শুধু এভাবে দেখেছি, আমাকে দেখিয়েছিল। এটা কি ওড়না? হ্যাঁ, এটা ওড়না। আচ্ছা, অনেকেই ড্রেস দেখে জিজ্ঞেস করবে আপু ড্রেসগুলো কোথা থেকে নিয়েছো? আমি নেই নাই, এগুলো আমাকে গিফট করেছে। এই কুমকুম সরো।
ও তোমার ড্রেস দেখতেছে।
হ্যাঁ,
ড্রেস গলা।
ওয়াও, এই ড্রেসটাও অনেক অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও সুন্দর লাগবে। দেখি কালারটা কেমন লাগে আমার গায়ে।
So nice.
ফুটতেছে না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
Thank you, thank you Ratna আপু। এখন কোনটা খুলবো বলো? তিনটা বাকি আছে এখনো।
আমারটা হলো এবার।
তোমারটা? ওকে, এটা হচ্ছে আমার পাগলি আমাকে দিয়েছে। এটা কি? এটা 3 piece. Wow, nice nice nice, অনেক সুন্দর। মানে আমি গিফট পেলে সবাই খুশি হয়, এটা আমি জানি। এটা হচ্ছে সালোয়ার, বাট আমি গিফট পেলে আরো বেশি খুশি হই, আমার এত বেশি ভালো লাগে। কিন্তু মানে কোনো অকেশন ছাড়া, কোনো কিছু ছাড়াই গিফট পাওয়া আসলে গো সুন্দর লাগতেছে। মা তোমাকে কাছে নিয়ে এসে আমাকে খুবই সুন্দর লাগতেছে। দেখো, দেখি দেখি দেখি, আমাদের রানী, এটা আমাদের রানী।
তোকাই নেই।
ভিডিও দিকে আল্লাহ তো
আচ্ছা, এত এত ড্রেস।
এত সুন্দর করে তাকারে।
এবার কোনটা খুলবো? দুইটা আছে, বলো।
গেঞ্জি খোলো।
এটা, এটাতে গেঞ্জি।
হুম,
Okay, white colour, my favourite colour. Wow, same same.
কিন্তু টাকা লইতে গেঞ্জি।
Wow, nice
voice দিচ্ছে।
নাইস. কার কারে দুইটা? তোমার আর আমার।
আমার একটা তোমার একটা। হ্যাঁ,
ওকে ওকে ওকে, সুন্দর, দুটোই সুন্দর। এগুলো কত করে নিয়েছে?
নিচে যত দাও নিচে।
না, অনেকে আবার কমেন্ট করতে পারে, আমি ভিডিওর মধ্যেই উত্তর দিতে চাচ্ছিলাম। লাস্ট এইটা দেখা যাক, ব্ল্যাক কালার। আমার ব্ল্যাক কালারও অনেক ফেভারিট।
চুপ করে না কাই গেল।
ওয়াও,
তোমার ভয়েস দিতেই হবে, বললে লাভ নাই। আমাদের ঘরে ভিডিও করে শান্তি পাবো না, যতই চুপ থাকতে বলো।
আমি এটাই দিয়ে দিব, ভিডিও করে শান্তি পাবো না, এটাই দিয়ে দিব। আচ্ছা, এইটা আর এইটা সেম ডিজাইন, শুধু হচ্ছে কালার আলাদা। হ্যাঁ, এটা আর এটা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট কালার আলাদা, না?
হুম,
সেম ডিজাইন, জাস্ট কালার আলাদা।
Same same but different.
Same same.
Good good. হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও। হ্যাঁ, তারপরে
Wow wow. আচ্ছা, যাই হোক, আমি অনেক বেশি হ্যাপি হয়েছি। মানে কি বলবো, আমার তো গিফট পাইলে অনেক বেশি ভালো লাগে, তার উপর এতগুলা গিফট একসাথে কোনো রকমের কোনো অকেশন ছাড়া। Thank you কুসুম আপু, রত্না আপু, সাইমা, অনেক ধন্যবাদ। আসলে কি বলবো, বোনের অভাব ফিল করি সবসময়ই, বাট এখন আমার কোনো বোনের অভাব নাই, বোনের অভাব সব পূরণ হয়ে গেছে।
সারা জীবন থাকবে বোনের।
ওনার কেন
আমি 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 মানে কি বলবো,
এতক্ষণ বলে রাখছিল না, এখন কান্না করার কি দরকার? সারা জীবন আমরা আছি, থাকবো, এগুলা নিয়ে কান্না করার তো কোনো
বড় কথা না।
আমরা আছি, থাকবো ইনশাল্লাহ।
তুমি আমাদের, আমরা চার বোন, আমরা তিন বোন না চার বোন, চার বোন।
তোমাকে আগেই বলছি আমরা এখন চার বোন হয়েছি, এখন কোনো আমরা তিন বোন না।
আজকে 5টা বছর চলতেছে পরিচয় ওনাদের সাথে, আমার কেউ না, নিজের কেউ না, বাট আমাকে যেভাবে আগলায় রাখছে, মানে।
সারা জীবন রাখবো, 5 বছর কেন, সারা জীবন।
ভালোবাসি জানে নাই মন, তুমি ছাড়া দিশে হারায়।